নমস্কার, শুভরাত্রি। রাত্রেবেলায় চলে এসেছি আমরা ছাদ বাগানে যে ড্রাগন সুন্দরীদের দেখতে। আজকে এক অপূর্ব দৃশ্য ছাদ বাগানে, কি সুন্দর
ড্রাগন ফুলের মেলা
আকাশে চাঁদের আর মেঘের লুকোচুরি খেলা, তার সাথে আমার ড্রাগন সুন্দরীদের মেলা। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। আজকে হায়েস্ট ড্রাগন ফুল ফুটেছে আমার ছাদ বাগানে। আজকে তেরো জন সুন্দরীর দেখা পেয়েছি। এই যে আমাদের পরাগ মিলন চলছে। আজকে পরপর অনেকগুলো পরাগ মিলন করতে হবে। রেণুগুলোকে ঝরিয়ে নিয়ে গর্ভাশয়ে দেওয়া হচ্ছে। অপূর্ব সুন্দর দৃশ্য। এই যে ফুলগুলোকে দেখুন, এই যে আর একটি চলছে।
আপনারাও রাত
এবার এই দিকটা দেখায় আপনাদের, কত সুন্দর এদিকটা।
বুঝতে কই
এই যে এবার এইটা চলছে। এই দেখুন কি সুন্দর রেণুগুলো পাপড়ির উপর পড়েছে। পাপড়িগুলো সৌন্দর্য দ্বিগুণ হয়ে গেছে একদম। এই যে এখনও পড়ে আছে, এগুলো হয়ে গেছে। দেখুন এই যে, এই যে একসাথে দেখুন।
ফুলের গন্ধ শিখছো তুমি? ওই দেখো কয় গন্ধ কয় সেন্ট কয়।
কই দেখি দেখি দেখি, ওই দেখো ক্যান্ডি বাবু ফুলের সেন্ট শুকছে।
হ্যাঁ বাহ, হুম,
কোনটা বেশি ভালো, এটা এটা এটা? দেখো এইটা, এইটা দেখ, এইটা দেখ, ওই দেখো গন্ধ চোখে বেড়াচ্ছে, দেখছে।
দেখো তো কেমন কেমন সেন্ট দেখো তো, কেমন সেন্ট দেখো তো।
এই দেখ মাধবীলতার গন্ধ পেয়েছে ক্যান্ডি বাবু, দেখো কি সুন্দর সেন্ট গো। এই দেখো হয়ে গেল গন্ধ শোকা। যে আমাদেরও ড্রাগন সুন্দরীদের গন্ধ, মধুর গন্ধ পেয়ে প্রচুর পিঁপড়ে চলে এসেছে, লাল পিঁপড়ে। এই যে এই যে এরাই প্রাকৃতিকভাবে কিছুটা পরাগ মিলন করিয়ে দেবে, তবুও কনফার্ম করার জন্য আমরা নিজেরাই করলাম। যে পিঁপড়ে আনাগোনা চলছে, ফুল ফুটতে না ফুটতে ওরা খবর পেয়ে গেছে। দেখুন তো চিন্তা ফুলটাকে নষ্ট না করে দেয়। কালো পিঁপড়ে কোনো ক্ষতি করে না, তবে লাল পিঁপড়েরা ফলগুলো সামান্য খেতে শুরু করে। এই যে অপূর্ব সুন্দর এদের রূপ দেখিয়ে আজকে শুভরাত্রি জানাবো। আজকের রাত্রিটা সত্যি খুবই সুন্দর, যেন স্বর্গের অপ্সরা নেমে এসেছে আমার ছাদ বাগানে। দেখে দেখে তো চোখই ফেরাতে পারছি না, মনে হচ্ছে এখানেই থেকে যায়। একসাথে এতগুলো ফুল দেখে আনন্দ বিভোর আমি। মনে হচ্ছে সারা ছাদ বাগান জুড়ে শুধু এই ড্রাগন ফুল থাকুক, অপূর্ব সুন্দর, যেন স্বর্গের ফুল পারিজাত আমার বাগানে ফুটেছে। আর স্বর্গের অপ্সরা ছাদ বাগান জুড়ে সেজে রয়েছে। এই ফুল কিন্তু পদ্মকেও হার মানাবে। পদ্ম ফুলেরও এত সুন্দর রূপ নয়, কারণ বাইরে থেকে পদ্ম মনে হলেও বাইরে থেকে প্রত্যেকটা একটা পদ্ম মতো লাগছে, অপূর্ব সুন্দর। এখানে একা একজন রয়েছে, আর এই গাছটাতে একটা রয়েছে। তার সাথে দেখুন দুটো ফল লাল হয়ে পেকেছে, যেগুলো দুদিন পরেই লাল হয়ে যাবে। কি সুন্দর দেখুন, বেশ সুন্দর হয়েছে। গাঢ় লাল হলে এগুলোকে খাওয়া যাবে। এই একটি ফুল কালকে পরাগমিলন করিয়েছিলাম, ওদিকে একটা আছে, দুটো ফুল কালকে হয়েছিল, আজকে দেখুন কতগুলো। এই যে বাগানটা সেজে উঠেছে আমার ড্রাগন ফুলে। সাথে আমাদের ক্যান্ডিরও আনন্দের সীমানায় ছাদে ঘুরে ঘুরে দেখেই যাচ্ছে। আমাদেরও খুব আনন্দ হয়েছে আজকে, তাই ভিডিওটা শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আমার পাশে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আবারও জানাই শুভরাত্রি।